সব খারাপ বাইক। আর প্রত্যেকটা বাইক যাইতেছে এক একজন এক একজনের এক এক কোম্পানির জন্য লোক নিয়ে আইসা, যে একজনের একটা মতো চারজনের চারটা লয়ে দিতেছে। সব খারাপ বাইক। চারটা এই যে পিক আপে করে করে নিয়ে যাচ্ছে, চারটা আটটা দশটা বারোটা, যে যেমনি পারতেছে নিতেছে, কিন্তু লোক নিয়ে এসে নিতেছে। এটা কি বেচা হয়েছে? এটা বেচা হয়েছে। এখনো অনেক বাইক আছে। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। কেউ যদি লাইভে অংশগ্রহণ করে থাকেন অবশ্যই অবশ্যই এখন জানান যে কে কোথা থেকে দেখছেন, লাইভে আসেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানান। যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান কেউ কি আসেন কি না, একটু জানান, কষ্ট করে কমেন্ট করে জানান। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানান লাইভে। অসংখ্য বাইকের মেলা, বাইকের ভিড়ে আপনারা নিতে পারবেন এই বাইকগুলো। হাই লাভ you ভাইয়া, জি লাভ you ভাইয়া টু। ভাই এখানে অনেক বাইক আছে এখনো। আসলে এই বাইকগুলো সবই একই কন্ডিশন, যে একটা খারাপ একটা ভালো বাছাই করে নিব এরকম না, সবই একই কন্ডিশন। এখনো অনেক বাইক আছে, আপনারা নিতে পারেন। আইসা সম্রাট বাইক গ্যালারিতে। এটা হচ্ছে বর্তমান ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার পাঁচদোনা মিরাপাড়া। এই বাইকগুলো কিন্তু ওভার চালাতে পারবেন, পাঠাও চালাতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলা থেকে নিতে নিতে পারবেন, যে কোনো জেলায় চালাতে পারবেন। আর সবগুলো bike digital number, first party and clearance পাবেন আপনারা। সবগুলো বাইকে ক্লিয়ারেন্স নিতে পারবেন এবং বাংলাদেশ যে কোনো প্রান্তে। এই যে এই চারটা বাইক চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে ভাইজান? না ভাইজান কোথায় যাচ্ছে? সাভার। আপনাদের কি প্রতিষ্ঠান, কিসের প্রতিষ্ঠান? গার্মেন্টসে। ও আচ্ছা, যাই হোক, দোয়া রাখবেন ভাইদের জন্য, আর আমারও দোয়া রইলো ভাইদের জন্য। এই চারটা বাইকই কিন্তু ডিজিটাল নাম্বার, দুইটা এইটি সিসি, একটা হান্ড্রেড, একটা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ দেখা যাচ্ছে। সবগুলাই কিন্তু ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ। তারপরেও বাইরে নিয়ে নাকি আরও টুকটাক কাজ করাবে, কি কাজ করাবে সেটা বাইরেই জানে, হয়তো দু একটা ইন্ডিকেটার জ্বলে না এই, তবে আমার জানা মতে কোনো কাজ নাই, সবই করা আছে। তো যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। এই মেলা থেকে কিন্তু বাইক নিতে পারবেন, আগামীকালকেও আসতে পারবেন, আজকেও আসতে পারবেন। এরপরে কিন্তু আর মেলা সম্ভবত থাকবে না, বাইক থাকবে না, মেলা থাকলেও বাইক থাকবে না। তাই আজকে এবং কালকের মধ্যে আসতে হবে। এই মুহূর্তে আমরা জয়েন করছি মাত্র বাষট্টি জন। আমি চাই বাষট্টি থেকে এখন যেন আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে যেন তিনশো লোক জয়েন হয়, তিনশো জন লোক জয়েন চাই। এই এটা কি সেল হয়েছে? এটাও সেল? ওইটা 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 ওইটাকে নিতেছে, এটা আপনি নিচ্ছেন? ভাইয়া কই থেকে আসছেন? সিরাজগঞ্জ থেকে। অনেক জার্নি করে আসছেন। আপনাদের কারোই কিন্তু আমি তেমন আপ্যায়নের ব্যবস্থা করতে পারিনি, এটা নিয়ে কিন্তু কষ্ট নিয়েন না। এই সবাইকে পানির খাবারের আপাতত ঠান্ডা পানি খাওয়ার ব্যবস্থা করো।
আমি কিছু না পারলে আমার ওই শোরুমে চাইলে চায়ের ব্যবস্থা রাখছি। আসলে হয় কি, প্রতিষ্ঠানে অনেক কিছু রাখা যায় না, যেমন একজন লোকের সাথে বাইক কিনতে বাইক কিনতে আসুক বা না আসুক, দুই তিনজন লোক আসে, আসে না, আবার কয়েকজন আসে দেখতে। এখন রিয়েল কাস্টমারকে, ফেক কাস্টমারকে অথবা বাছাই করে কিন্তু খাবার দেওয়া যায় না। আমি যদি বিরিয়ানিও দেই, আপনাকে দিলাম, আরেকজনকে না দিয়ে পারবো?
না ভাইয়া, উনি ওনাকেও দিতে হবে।
দিতে হবে না, যার কারণে কি পারা যায় বাছাই ছাড়া?
না না ভাইয়া, না না ভাইয়া,
এ তো প্লিজ কেউ কিছু মনে নেবেন না, কষ্ট নেবেন না। যেমন আমি যদি বিরিয়ানি পাকাইতাম, একশোটা পাকাইলে সকাল পাঁচ মিনিটে শেষ হয়ে যেত। ভিজিটিং কার্ড, ভিজিটিং কার্ডে আমাদের পাবেন না, এই মেমোতেই নাম্বার আছে, যে এই নাম্বারগুলো পিওর পাবেন আর কি, বুঝছেন? ভিজিটিং কার্ড আগের তো আর ভিজিটিং কার্ড এখন চলে না, এখন সব অনলাইন ব্যবসা, সব অনলাইনে।
সম্রাট ভাই খুব চালাক মানুষ, আপনি ভিজিটিং কার্ড এখানে ফোন দিয়ে ডিস্টার্ব করবে না ভাইয়া।
না না, আমার কার্ড, আমার ভাই, আমার নামে তো নাম্বারে কার্ড নেই, আমার নাম্বারে কার্ড খুলি নেই। আমার ওই যে একটাই card, Samrat free bike, Samrat free bike Facebook page, এই পেজেই আমার কার্ড পাবেন।
না ভাই, ভালো
আর এই বাইকে কেউ বিন্দু পরিমাণ ডিস্টার্ব করার ইনশাল্লাহ ক্ষমতা নাই, ইনশাল্লাহ। এই বাইকগুলো এতটা পিওর আছে, এটাই তো বললাম একশো পার্সেন্ট পিওর আছে এগুলাতে। এগুলাতে কোনো ঝামেলা করার, উনপঞ্চাশ সিরিয়াল মানেই সম্রাট বেচছে, মানে এই উনপঞ্চাশ পঞ্চান্ন এগারো হলুদ কালার বাইক মানেই সম্রাট বেচছে।
সম্রাট ভাই বিক্রি করছে।
যে ওয়ালটনের হলুদ বাইক সম্রাট বেচছে, ওয়ালটন কিন্তু হলুদ হয় না, এগুলো কিন্তু স্পেশাল এডিশন। এই যে এটা সাইলেন্সারটা কিন্তু পালসারের, আর এটার এই যে চাকাটা দেখেন, পিছনের চাকাটা একদম ইনটেক, সামনেটা কিন্তু সেম।
জি ভাইয়া, জি ভাইয়া।
টুকিটাকি কাজ ব্যতীত ইনশাল্লাহ কোনো কাজ করাতে হবে না। টুকিটাকি কাজ কি বলে? টুকিটাকি কাজ বলে এটাকেই আপনি আপনার বাইকটা নিয়ে ওয়াশ করাতে পারেন, আপনি আপনার বাইকটা নিয়ে মোবিল চেঞ্জ করাতে পারেন, আপনি আপনার বাইকটাকে নিয়ে দুটো ব্রেক শু খুইলা গসাইতে পারেন, সেগুলো আর কি। যাই হোক, বাইরের জন্য দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। প্রথম কিছু টাকা দিয়ে, বুঝলাম না, রোডমাস্টার রেপিডো বাইকের দাম কত ভাই? রোডমাস্টার রেপিডো নাই, প্রথমে কিছু টাকা দিয়ে কয়েকদিন পরে ফুল টাকা দিয়ে বাইক নেওয়া যাবে না? ভাইজান দুঃখিত, প্লিজ কষ্ট নেবেন না, এরকম হয় না। এরকম হয় রাজীব ভাই? আপনি কিনতে পারছেন এমনি? আমাদেরও দেয় না ভাই, আমরাও কিনতে পারি না। হুম আচ্ছা, আজকে কমেন্ট নেব যে কে কয়টা কমেন্ট করেন। মোটামুটি আমরা এখন একাত্তর জন লোক, একশো ওভার ছিল বাট কমে গেছে লোক। আমি চাই আপনারা জয়েন হন। এই যে একশো ষাট জন, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। সম্রাট ভাই আসলে খুব ভালো লোক, আমি তার ভিডিও দেখি দুই বছর ধরে। না ভাই, ভিডিও দেখে কাউকে ওজন করা যায় না, ভালো কে খারাপ কে। আমি আমার ব্যবসা করতেছি, দোয়া করবেন আমার জন্য। ভাই বাইক এ বাইক এয়ার প্রাইসগুলো কত বলেন? বাইকগুলো প্রাইস বলবো, বাইকগুলো এর ভাই সংক্ষিপ্ত লেখছেন, আবার পুরোপুরিও লেখছেন। যাই হোক, বলবো এখনই, আপনারা জাস্ট শেয়ার করে দেন, লোক সংখ্যা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মোহাম্মদ ইসহাক, জি ভাই ইসহাক ভাই ভালো আছে, ভালো আছেন? টঙ্গী থেকে বলছি ভাইয়া। জি ভাইয়া। মাসুম খান, ইলিয়াস হোসেন ভাই বাইক নিতে চাই, যে আসবেন শুরু থেকে পড়েন, শুরু থেকে পড়বো। আচ্ছা শুরু থেকেই পড়ছি। লাভ you ভাইয়া, আমি আছি ভাই, আমি রুবেল খান, সোলাতা থেকে, তেজগাঁও থেকে, আমি ঢাকা মহানগর থেকে আমি আছি ভাই, সুজন বিজয়নগর থেকে। আসসালামু আলাইকুম সম্রাট ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। তোমার লাইভের অপেক্ষায় থাকি ভাই, ইনশাল্লাহ একটা বাইক নেবো। জি ধন্যবাদ ভাইয়া। আইসেন সম্রাট ভাই, প্রাইসগুলো জানান। ভাই আপনি খুব ভালো লোক, জি ইনশাল্লাহ দোয়া রাখবেন। ভালো আছেন?
ভাইজানরা কিন্তু গার্মেন্টসের জন্য বাইক নিয়ে গেছে, ভাইদের জন্য দোয়া করবেন সবাই, আমারও দোয়া রইলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আচ্ছা ওকে। আচ্ছা আসলে বাইকগুলো কিন্তু একশো পার্সেন্ট ফ্রেশ আছে, ভালো আছে। ওনা কিন্তু মেকার নিয়ে আসছে, তিনটা মেকার নিয়ে আসছে, তিনটা মেকার দেখে তারপর বাইকগুলো নিছে, কারণ গার্মেন্টসের লোক তো বুঝেনি, না দেখে না যাচাই বাছাই করে বাইক নিবে না। তাদের কথা হচ্ছে আমরা আমাদের বড় ম্যানেজার আছে, এমডি আছে, মালিক আছে, ব্যবস্থা বহুত কিছু আছে। তো তারা চারটা বাইক নিছে, চারজন লোক আইডি কার্ড দিয়ে, আপনারাও নিতে পারবেন। ভাই মানিকগঞ্জ থেকে দেখছি ইসাক ভাই, ভাইয়া বাইকের দামগুলো বলেন। জি ভাইয়া এখনই বলবো ভাই। যে যেখান থেকে দেখছেন মেলাতে আসবেন, মেলা হচ্ছে পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া। ওই মসজিদ আছে একটু সামনে ওই।
আচ্ছা সম্রাট ভাই, ভাই বলতেছে যে ক্লিয়ারেন্স লাইভ আছে নাকি?
জি ভাই, জি লাইভে আসছে, লাইভ শেষ করতেছি, বলেন কথা বলেন, সমস্যা নেই।
লাইভে
এইখানে অসংখ্য বাইক আছে, এইখানেও বাইক আছে, প্রত্যেকটা বাইকই নিতে পারবেন আপনারা সম্রাট বাইক গ্যালারি থেকে একদম কম রেটে। আর এই বাইকগুলো কিন্তু মেলা চলছে, এখনো আছে। এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এগুলো নিতে পারবেন মাত্র তিরিশ, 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 সবগুলো ডিজিটাল নাম্বার সেলফি স্টার তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার করে, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, এগুলো সব তিরিশ হাজার করে, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার করে, তিরিশ হাজার করে, এগুলো তিরিশ হাজার করে। আর অসংখ্য বাইক কিন্তু বেচা হয়েছে, অসংখ্য, পুরো মাটি খালি হয়ে যাচ্ছে। এগুলো তিরিশ হাজার করে। এই যে তিরিশ হাজার টাকার অনেক বাইক আছে, তিরিশ হাজার টাকার বাইক আছে, পঁয়ত্রিশ হাজার টাকারও আছে, আটত্রিশ হাজার টাকারও আছে। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, আপনাদের শেয়ারে পৌঁছে দিতে পারে, আপনাদের কাছে বাইক মোবাইল জিততে পারেন। এবং ভাই সেল আপডেটটা দিল না ভাই, সেল ভাই আপনার সেল আপডেট দেয় নাই, দিবে ভাইয়া, সবগুলা পোস্টই করবে। এখানে যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। আটত্রিশ হাজার টাকা লাগবে, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে আরটিআর পাবো। জি ভাইজান,
ধরেন আজকে আমি চলে আসলাম আর পুরো টাকা নিয়ে আসি নাই, যদি মনে করেন আপনার কাছে আমি বায়না করে যাই, সেটা কি সম্ভব?
জি যাইতে পারবেন। জি ওই যে বায়না করে গেছে দু তিনটা, উল্টা রাখছে, বুঝলাম না, ওটি বায়না করে গেছে ভাই, আগে বায়না হয় নাই, আইসা বায়না করছে, আইসা ভাই, ভাইজান আগে বায়না করে নাই তো, আইসা বায়না করছে।
বিক্রি হয়ে গেছে নাকি?
আপনি এখন বায়না করেন, বুঝেন না কথাটা, ওনারা আইসা বায়না করছে। নেন কোনটা নিবেন নেন। ও না কিভাবে নিবেন, আরেকজন বায়না করে গেছে দিবে।
ভাই ক্যামেরা ক্যামেরার কোয়ালিটি একটু ভালো করেন। কিভাবে ভালো করবো ভাই, আমার হাতগুলো হয়ে যায়। ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে যদি ক্যামেরার ক্যামেরার কোয়ালিটি আরো ভালো করতে বলেন তাহলে আর কিছু বলার নাই। আমার জানা মতে এর চেয়ে ভালো আর দামি আর মোবাইল নাই, তো আমি আর পারলাম না। এটা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্সের ভিডিও, তারপরেও যদি ভালো করতে বলেন আমি হয়তো লেন্স লাগাইতে হবে বা কোন কোয়ালিটিতে করলে ভালো হবে আমি সেটা বলতে পারলাম না। ভাই বিশ কে দিয়ে কি পারবো না ভাইজান, সম্ভব না। তিরিশ পঁয়ত্রিশ আর ত্রিশ। লোকেশন কোন জায়গায়, এটা কোন জায়গায়? জি ভাইয়া ভালো মনে মানুষ, দোয়া করি অনেক বড় হন। জি ভাইয়া। ভাই এখানে আসলে অন্ধকার বুঝছেন, তো শেয়ার করে দেন আপনারা। আজকে কালকে মেলা আছে, মেলা হচ্ছে পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা নেমে মিরাপাড়া আসবেন, পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া।